আল্লাহ নবী হিজরত করে যখন মদিনায় গেলেন, গিয়ে দেখলেন মদিনাবাসীরা এই আশুরার দিনে তারা রোজা রাখবো, রোজা রাখা শুরু করলো, রোজা রাখতেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও মদিনার ইহুদিরা, তোমরা যে সেই দিন রোজা রাখো, কেন রোজা রাখো? ওই দিন আমরা রোজা রাখি, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে নাজাত দিয়েছিলেন, ফেরাউনকে ধ্বংস করেছিলেন, সেই শুকরিয়া জানাই আমরা রোজা রাখি। আল্লাহ নবী জানাইলেন, ও ইহুদিরা, তোমরা মুসা আলাইহিস সালামের জন্য রোজা রাখো, নাজাত দিয়েছে, তোমাদের হকের চেয়ে তো আমি নবীর হক বেশি, তোমরা সেই দিন রোজা রাখো, আমিও সেই দিন রোজা রাখবো। সাহাবায়ে কেরামকে আল্লাহ নবী সেই দিন রোজা রাখার নির্দেশ দিলেন। বলেন সুবহানাল্লাহ। তারপরে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, সেই আশুরার দিনে আমরা রোজা রাখবো, আমরা রোজা রাখি, এই দিন তো ইহুদিরা রোজা রাখছে, নাসারারা রোজা রাখছে, সেই দিন যদি যদি আমরা একটা রোজা রাখি, একটা রোজা রাখলে তো নাসারাদের ইহুদিদের সমতুল্য হয়ে গেল। আমার নবী জানাই দিলেন সাহাবায়ে কেরাম রে, ও সাহাবায়ে কেরাম, আমি যদি সামনের বছর বেঁচে থাকি আমি নবম দিন রোজা রাখবো, দশম দিন রোজা রাখবো। বলেন সুবহানাল্লাহ। এই জন্যই আমরা যারা একটা রোজা রাখি আশুরার দিনে আপনি রাখতে সওয়াব পাবেন, ইহুদির একটা জিনিস ফলো করলেন, কিন্তু এর আগের দিন বা পরের দিন, যে আমরা আগের দিন রাখতে পারছি না, নবম দিনে রাখতে পারছি না, দশম দিনের পরে এগারোতম দিনে আমরা দশম দিনের সাথে এগারোতম দিনে আমরা রোজা রাখবো দিনে। عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم افضل الصيام بعد رمضان شهر الله। যে রমজানের রোজার পর যে উত্তম রোজা সেটা হলো মুহররমের রোজা, সেটা হলো আশুরার রোজা। বলেন সুবহানাল্লাহ। যে রমজানের ফরজ রোজার পরে যে উত্তম রোজা থাকে, বেশি সওয়াব থাকে, এই রোজা হলো আশুরার রোজা, মুহররম মাসের রোজা। আশুরা মানে দশ, দশতম। আমরা যখন নয় তারিখ দিবাগত রাত্রে কে যখন আমরা সেহরি কে যখন রোজা রোজা রাখি, দশতম রোজা পড়ে, নবীজি বলছেন আশুরা রোজা হলো উত্তম রোজা, সওয়াবের অধিকারী বেশি হবে। এরপরে বলছেন ওয়াআফদালুস সালাতি বাদাল ফারিদাতুস সালাতুল লাইল। ফরজ নামাজের পরে যদি সবচেয়ে উত্তম নামাজ হয় সেটা হলো তাহাজ্জুদের নামাজ। দুইটা জিনিস হাদিসের মধ্যে আমরা পেলাম যে মুহররমের রোজা কেমন রোজা, রমজানের পরে যদি কোনো উত্তম রোজা থাকে, ফজিলতের বেশি সওয়াব থাকে, এটা হলো মুহররমে আশুরা রোজা। আর ফরজ নামাজের পরে যদি কোনো উত্তম নামাজ সওয়াব বেশি হয়, উত্তম নামাজ হয়, সেটা হলো তাহাজ্জুদের নামাজ। বলেন সুবহানাল্লাহ।